হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে এলাম আমি আমার মেয়ের রুমটা গোছাতে। দেখুন কি অবস্থা, একদম এলোমেলো করে সব কিছু উল্টাপাল্টা করে রেখেছে। আর আমার কাজই হচ্ছে উল্টাপাল্টা জিনিসকে একদম সুন্দর করে গুছগাছ করে রেডি করে রাখা। তার কারণ হচ্ছে আমি একদম উল্টাপাল্টা কোনো জিনিস পছন্দ করি না। আমার ঘর থাকবে সব সময় গোছগাছ, একদম পরিষ্কার পরিপাটি, যেটা দেখলে মনে একদম শান্তি চলে আসে। এই তো শুরু হয়ে গিয়েছে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা। সব কিছু সুন্দর করে পরিষ্কার করে নেব। যেহেতু আমার ফার্নিচারগুলো চকলেট কালারের রঙের, আর এই রঙের উপরে ময়লা ধুলো জমলে একটু বেশি দেখা যায়, খুবই বাজে দেখা যাচ্ছে। তবে দুই দিন যেতে না যেতেই ময়লা পড়ে এমন অবস্থা হয়ে যায় যাতে মনে হয় আমি দীর্ঘদিন ধরে এটা পরিষ্কার করি না, কি একটা অবস্থা। তবে আমার কিন্তু চকলেট কালারের রঙটা খুব বেশি পছন্দ, সেজন্য আমি ঘরের সমস্ত ফার্নিচারে শুধু এই একটা রং ব্যবহার করি। আর এই তো কথা বলতে বলতে এর মধ্যে আমার চাদরটা একদম বিছানায় বিছানো হয়ে গিয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। আর হচ্ছে এই বিছানা চাদরটা আমার সবচেয়ে বেশি প্রিয় একটা চাদর। এর রংটা যেমন সুন্দর, দেখতেও বেশ কিউট লাগে, অনেক বেশি সুন্দর এটা। যাই হোক, বিছানা চাদরটা বিছানো হয়ে গিয়েছে, দেখতে মাশাআল্লাহ খুব বেশি সুন্দর লাগছে, একদম অন্যরকম সুন্দর লাগছে। আর এই পর্দার কাপড়টা এখন খুলে ফেলবো আর সুন্দর একটা পর্দার কাপড় লাগিয়ে নেব। বিছানার চাদরের সাথে ম্যাচিং করে এই সুন্দর কিউট দুটো পর্দার কাপড় আমি এখন লাগিয়ে দেব। তবে আমার কাছে মনে হয় একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা বিছানার চাদর সুন্দর করে বিছিয়ে রাখলেই যথেষ্ট। এর সাথে যদি একটা সুন্দর জানালার পর্দা ম্যাচিং করে টানানো যায় তাহলে তো কোনো কথাই নেই, ঘরের সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পায়। এই যে আমি আমার পুরনো পর্দাটা খুলে এখন নতুন পর্দাটা লাগিয়ে নেব। আর এই যে পুরনো পর্দাটা লাগিয়ে নিচ্ছি, এটা দেখতে এত বেশি সুন্দর লাগছে, মনে হয় কোনো ফার্নিচারের কোনো প্রয়োজন পড়ে না ঘরের মধ্যে। এখন আমি এর সাথে আমার এই টুলের উপরে ম্যাচিং করে একটা কাপড় দিলাম, আর এই মানি প্লান্ট গাছটা আমি সুন্দর করে রেখে দিলাম। দেখতে এত বেশি কিউট লাগে, এতে কোনো ফার্নিচারের কোনো প্রয়োজন হয় না। আমি সব সময় বলি ঘরের মধ্যে এরকম সুন্দর সুন্দর গাছ থাকলে ঘরে তেমন কোনো ফার্নিচারের প্রয়োজন হয় না, এতে সৌন্দর্য বৃদ্ধি পায় এমনিতেই অনেক বেশি সৌন্দর্য। এই যে আমার ঘরের ফাইনাল লুকটা দেখতে এরকম লাগছে, তো দেখতে অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে, মনে হয় সব কিছু একদম নতুন। অথচ আমি এখানে তেমন কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু একটা বিছানার চাদর পরিবর্তন করেছি আর জানালার একটা পর্দা লাগিয়েছি, তাতে বেশ সুন্দর লাগছে দেখতে। আসলে আমরা চাইলে প্রতিনিয়ত আমাদের ফার্নিচার পরিবর্তন করতেও পারবো না, আর প্রতিদিন দেয়ালের রঙটাও পরিবর্তন করতে পারবো না। শুধু আমরা এইটুকু তো পারি, একটা বিছানার চাদর, একটু জানালার পর্দা, এগুলো মাঝে মাঝে নিজেরা পাল্টে উল্টে পাল্টে ব্যবহার করে মাঝে মাঝে নিত্য নতুন করে ঘরটাকে সুন্দর করে একদম গুছিয়ে রাখলে মনের একটা সুন্দর একটা পরিবর্তন আসে, মনের একটা আনন্দ আসে। এতে করে বাচ্চাদের মনেও একটা আনন্দ লাগে যে না, আমাদের রুমটা খুবই সুন্দর লাগছে। আমি যখন এই রুমটা এভাবে সাজিয়ে দিয়েছি, আমার মেয়েরা অনেক বেশি খুশি হয়েছে, ওদের কাছে খুবই ভালো লেগেছে। তো ওদের ভালো লাগলেই তো আমার ভালো লাগা। অবশেষে আমি ছোট্ট একটা জিনিস দিয়ে আমি রুমটার পুরো পরিবর্তন করে দিয়েছি, তো দেখতেও অনেক বেশি ভালো লাগছে। তবে আমাদের এই ছোট্ট জীবনে সুখী হতে গেলে আহামরি অনেক কিছু লাগে না, শুধু একটু মানিয়ে নিলেই আমাদের জীবন সুন্দর। আমরা যদি আমাদের এই সংসারটা সুন্দর করে মানিয়ে গুছিয়ে সব কিছু পরিপাটি করে রাখতে পারি, তাহলে অনেক বেশি সুন্দর হয়, সব কিছুই সুন্দর লাগে। আসলে জীবন তখনই সুন্দর হয় যখন জীবনকে আপনি সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এই ছোট্ট জীবনে চাওয়া পাওয়াটাও আমাদের যদি খুব সীমিত আকারে থাকে, তাহলে আমরা এমনিতেই সুখী। আর যদি চাহিদাটা আমাদের খুব বেশি থাকে, তাহলে সুখী কখনোই হওয়া যায় না। যাই হোক, কথা বলতে বলতে অনেক কথা বলে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।